কবি সাধনা মুখোপাধ্যায়ের কবিতা। কবিতার নাম আলো নেভার মুহূর্তে। আলো নেভার মুহূর্তে মনে হয় একজন বন্ধু থাকলে হতো, প্রগলভ প্রাণোচ্ছল, দরকার মতো কাছে এসে অট্ট হেসে দুহাতে তড়িতে উড়িয়ে কালো কালো মেঘগুলো বলতো, ব্রাদার, এর চেয়েও ঢের ঢের বেশি অন্ধকার দেখেছি, ডুবেছি আর তলিয়েও গেছি, আবার ভুড়ভুড়ি কেটে ভেসেই উঠেছি। আলো নেভার মুহূর্তে মনে হয় একজন বন্ধু থাকলে হতো, চটপটে হাসি খুশি, যাকে অন্তত বিষণ্ণ বিকেলে একপাশেতে পেতাম। সে এসে বলতো হেসে, ওরে বোকারাম, জয়ের সিঁড়ির ধাপ জানিস না হয়েছে কি গড়া, এমন এমন ইটে যার বেশিগুলো ফেল করা, এইসব ভুল চুকি পৌঁছে দেবে ঠিক তোকে ছাদে। চল চল ওঠ চল, সাধনার হাতুড়িতে ঘা দে। আলো নিভার মুহূর্তে মনে হয় একজন বন্ধু থাকলে হতো, হৃদয়ের অন্ধিসন্ধি যা ঠিক জানা হয়ে যেত, ব্যথায় ভাঙলে বুক যে শুধু সমান অনুভবে চুপচাপ পাশে বসে আমার দুঃখের ভাগী হবে। ফের উঠে দাঁড়াতাম এই ভেবে, আরও আছে কেউ যার মন ছুঁয়েছে আমার এ কান্নার ঢেউ, দু চোখ মুছিয়ে দিয়ে যে আমাকে টেনে নিয়ে গিয়ে উৎসবে বলতো, যা গত সে তো গত, চলে কি উতলা হলে অত। আলো নিভার মুহূর্তে মনে হয় একজন বন্ধু থাকলে হতো।